নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই গুড মর্নিং। আজকে বেশ কিছু ডালিয়া আমার ওপেন হয়েছে, মানে খুলেছে, এবং সাইজগুলো কিন্তু অত্যন্ত বড় মানের হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। এবং প্রত্যেকটা ডালিয়া গাছ একদম নিখুঁত, পাতায় কোনো রকম ডার্ক স্পট নেই। ঠিক এইভাবে ডালিয়া গাছ করার জন্য কিন্তু আপনাদের প্রচুর অধ্যবসায় লাগবে এবং সম্পূর্ণ পরিচর্যাটা জানতে হবে। ওভার বারফিট বার্ড ফিডিং কিংবা বেশি সার প্রয়োগ করলে কিন্তু ফুলের মান খারাপ হয়ে যায়, এটা আমরা সকলেই জানি। তাই সম্পূর্ণ পরিচর্যাটা জানার জন্য আপনাদের পুরো ভিডিও দেখতে হবে। ডালিয়া গাছে কখন কি পরিচর্যা করলে কি পরিমাণে ভালো ফুল হতে পারে সেইটাই দেখানো আজকের আমার উদ্দেশ্য। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইটা হচ্ছে দেখুন প্রত্যেকটা গাছ কিন্তু অত্যন্ত ভালো। এটা হচ্ছে অখণ্ডমণির গাছ, এইটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ইয়েলো মোনার্কের গাছ, এইটা হচ্ছে আমাদের মাতঙ্গিনী, যেটা আমাদের সকলের অত্যন্ত প্রিয়। দেখুন এটা আর একটা বাই কালার, এটাও কিন্তু অত্যন্ত সুন্দর, দারুণ দেখতে। এবং এইটা তো প্রাইম মিনিস্টার, আপনারা দেখে বুঝতেই পারছেন। তাই এই সমস্ত ডালিয়ার ভ্যারাইটিগুলো কিন্তু আপনাদের সকলকে জানতে হবে, তাহলেই কিন্তু আপনারা সাধারণত নার্সারিতে গেলে আপনাদেরকে অনেক লম্বা লম্বা গাছ, অনেক ছোট ছোট ফুল হবে, এই সমস্ত ডালিয়া ফুলগুলো দিয়ে দেয় আপনাদেরকে, কিন্তু সেই সমস্ত ভ্যারাইটিগুলো থেকে কিন্তু ভালো ফুল হয় না। সম সবসময় মাথায় রাখবেন যে কোনো গাছ ভালো করতে গেলে তার ভ্যারাইটি নির্বাচনটা কিন্তু একদম গুরুত্বপূর্ণ। আমি যেমন এটা পিউসেনা পিঙ্ক দেখাচ্ছি, এটা আস্তে আস্তে ফুটলে আমি এটাকেও সাজাবো। এরকম বিভিন্ন ভ্যারাইটির প্রতিটা গাছ কিন্তু আস্তে আস্তে ফুটতে শুরু করেছে, অনেক গাছ বেরিয়ে গেছে, যে কটা আছে সে কটা দিয়ে আমি ভিডিও করছি। এইটা হচ্ছে যেমন সিস্টার নিবেদিতাটা, এটাও আস্তে আস্তে খুলে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আস্তে আস্তে ব্লুম অবস্থায় চলে এসছে সিস্টার নিবেদিতা এটা। তেমনই ইয়েলো মোনার্কের প্রচুর গাছ আছে, পিউসেনা পিঙ্কও আছে। মোটামুটি মোরললেস যতগুলো মোনার্ক ভ্যারাইটি আছে প্রতিটাই আমি লাগিয়েছিলাম এবং বেশ কিছু গাছ লাগিয়েছিলাম, কিছু গাছ আউটও হয়ে গেছে। এবার আমি কিছু ভুল ত্রুটি নিয়েও কথা বলবো যে কি করলে গাছের ভুল ত্রুটি হয়। যেমন এইটাই দেখুন, এই ডিসেপ হয়ে গেছে ফুলটা দেখতে, এটা ওভার বার্ড ফিডিং হয়ে গেছিলো এবং সারের পরিমাণ কম বেশি হওয়াতে এই এই ফুলটার এইরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়েছে। তাই পুরো ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন কি পরিমাণে বার্ড ফিডিং এবং কি পরিমাণে পরিচর্যা করলে আপনাদের কিন্তু বাড়িতে এরকম সুন্দর ডালিয়া গাছ হবে। সবারে প্রথম বলি, জেনারেলি এই মোনার্ক গ্রুপের গাছ এবং অন্যান্য ডালিয়া ফুল ফুটতে ষাট থেকে পঁয়ষট্টি দিন সময় লাগে। তবে এই মাতঙ্গিনী খুলতে কিন্তু তার থেকে একটু বেশি সময় লাগে, ঠিক সত্তর সত্তর বাহাত্তর দিন মতন টাইম লাগে।
আর জেনারেলি মোটামুটি মোরললেস ষাট থেকে পঁয়ষট্টি দিনের মধ্যে আমাদের ডালিয়া ফুল খুলে যায়। তাই ঠিক টাইম হিসেব করে আপনাদেরকে গাছ লাগাতে হবে। গাছের চারা নির্বাচন করাটা কিন্তু একদম ভাইটাল, খুব গুরুত্বপূর্ণ জিনিস। তাই যেখান থেকেই আপনি গাছ কিনুন না কেন অবশ্যই চারা নির্বাচনটা ঠিক করে করবেন। আপনাদের যদি অসুবিধা হয় কী কী চারা কিনবেন তাহলে অবশ্যই আপনারা আমাকে ফোন করতে পারেন seven zero five nine two double zero six nine three এই নাম্বারে। আমি কিন্তু অবশ্যই যেমন আপনাদেরকে বলে দেবো, ঠিক যদি আপনার চারাটার দরকার হয় তাহলে কিন্তু আমিও প্রোভাইড করতে পারি। আমার কাছে এই সমস্ত মাদারগুলো থাকবে যেইগুলো থেকে আমি চারা তৈরি করব আগামী দিনে এবং পরবর্তী বছরের জন্য ডালিয়ার কন্দ সংরক্ষণ করা কিংবা আরও বিভিন্ন পদ্ধতিতে গাছটাকে বাঁচিয়ে রাখা, এই সমস্ত ট্রিক্স কিন্তু আপনাদের সাথে আমরা প্রতি মুহূর্তে শেয়ার করব। এবার গাছ আপনি তো বাড়িতে কিনে নিয়ে আসলেন, প্রথমে একটা আমি ওভারঅল পরিচর্যাটা আজকে দেখাচ্ছি। প্রথমে আপনাদের একটা কাজ করতে হবে, এইরকম একটা ছোট পট, এরকম মোটামুটি তিন ইঞ্চি পটে আপনাকে চারাটা লাগাতে হবে। কিসে লাগাবো আমরা? মাটির সাথে গোবর সার মিশিয়ে, কোনো রকম সার দেব না, জাস্ট ফিফটি পার্সেন্ট মাটি ফিফটি পার্সেন্ট গোবর সার মিশিয়ে তার ভেতরে আমরা চারাটা প্রতিস্থাপন করে দেবো। প্রতিস্থাপন হলো, প্রতিস্থাপনের কুড়ি দিন পরে, কুড়ি থেকে বাইশ দিন, এর থেকে বেশি অপেক্ষা করব না। কুড়ি থেকে বাইশ দিন পরে কিন্তু আমরা আমরা যে তিন ইঞ্চি পটে গাছটাকে লাগিয়েছিলাম সেই তিন ইঞ্চি পট থেকে গাছটাকে ফাইনাল করব। এইবার আসছে হচ্ছে ফাইনাল কি মাটিতে করব। ফাইনাল করার জন্য কিন্তু আপনাদেরকে আগে থেকে মাটি বানিয়ে রাখতে হবে। এবার মাটিটা কোন মাসে বানাবো সেটা আমি আগে বলে দিই। মাটিটা বানাবো এই যে শীতটা শেষ হচ্ছে ঠিক তার পরপরই, মানে ধরে নিন আপনি মার্চ মাসে মাটি বানিয়ে রাখবেন। কি মাটি বানাবেন? আপনি ধরে নিন এক বস্তা মাটি নিলেন বা দশ ইঞ্চি টবের দশ টব মাটি নিলেন, ঠিক দশ ইঞ্চি টবের আট টব আপনি নিয়ে নেবেন হচ্ছে গোবর সার। মাটি আর গোবর সারটাকে ভালো করে মেশাবেন। তার মধ্যে এক কিলো সরিষার খোল, এক কিলো বোনডাস্ট, এক কিলো শিংকুচি, পাঁচশো থেকে ছশো গ্রাম সুপার ফসফেট, এই আর দশ ছাব্বিশ ছাব্বিশ পাঁচশো, এই জিনিস কটাকে মিশিয়ে নিয়ে আপনি মাটিটাকে ভালো করে মিশিয়ে একটা খোলা জায়গায় ফেলে রেখে দেবেন। ধরে নিন মাসে একবার মাটিটাকে ভালো করে খুশে দিলেন, আবার নাড়িয়ে নিয়ে আবার ওই জায়গায় রেখে দিলেন, বৃষ্টির জল খাবে, বর্ষা খাবে। তারপরে আপনি ঠিক অক্টোবর মাসের দিকে মাটিটাকে রোদে বিছিয়ে ভালো করে শুকিয়ে নেবেন। মাটি রেডি হয়ে গেল আপনার ডালিয়া গাছের ফাইনাল পটের জন্য। এবার কুড়ি দিন কুড়ি দিন থেকে বাইশ দিন পরে ছোট টব থেকে ডালিয়া গাছটাকে তুলে ফাইনাল টবে বসাতে হবে। ঠিক টবের ওপর থেকে তিন থেকে চার আঙ্গুল মতন ফাঁকা করে, মানে অতটা ফিল আপ করবো না মাটি দিয়ে, সেই অনুপাতে আমরা কিন্তু বসাবো। এইবার ঠিক তিন থেকে চার অনুপাতে আমরা ফাঁকা করে বসালাম গাছটাকে। গাছটার বয়স যখন, গাছটা যখন ওই পটে সেফ ফিট হয়ে যাবে, ঠিক তখনই কিন্তু আপনাকে করতে হবে কি, গাছটাকে আপনাকে চার থেকে পাঁচ দিন পরে গাছের ওপর, গাছের গোড়ার চারপাশ দিয়ে এক কিলো দশ ছাব্বিশের সাথে এক কিলো সর্ষের খোলের সাথে দুশো গ্রাম দশ ছাব্বিশ ভালো করে মেশাতে হবে। এই দুশো গ্রাম দশ ছাব্বিশ মেশানোর পরে গুঁড়ো গুঁড়ো করে নেবেন দশ ছাব্বিশটা অবশ্যই। মেশানোর পরে কিন্তু গাছের চারপাশ থেকে আপনাকে সেই মিশ্রিত সারটাকে ছড়িয়ে দিতে হবে, ওপরে এক টপ করে গোবর সার চাপা দিয়ে দিতে হবে। এইটা হলো হচ্ছে আমাদের চাপান সার। তখনও কিন্তু ফাঁকা থাকবে এক আঙ্গুল মতন, গাছটাকে বাড়তে দেবেন। এবার যে লিকুইড ফার্টিলাইজারটা অ্যাপ্লাই করতে হবে সেটা আমি পরে বলছি। গাছটাকে বাড়তে দেবেন মোটামুটি এই যে এই চাপান সারটা দেওয়ার পরের দিন থেকেই কিন্তু লিকুইড ফার্টিলাইজারটা অ্যাপ্লাই করা শুরু হয়ে যাবে। লিকুইড ফার্টিলাইজারের মধ্যে আপনার রয়েছে হচ্ছে ভাতের ফ্যান, সর্ষের খোল থাকবে হচ্ছে আপনার ভাতের ফ্যান সর্ষের খোল যেমন রইলো, থাকবে হচ্ছে আপনার মাছ পচা, লোটে মাছ পচা জল, আর থাকবে হচ্ছে আপনার কাঁচা গোবর গোলা জল। এই চারটে জিনিসকে একসাথে একটা কুড়ি লিটার বালতিতে মেশাবেন। সেখান থেকে এক মগ নিয়ে আপনার যতটা পরিমাণ জল লাগে, মনে ধরে নিন আপনার দশ লিটার জল লাগবে গাছে দিতে, সেখান থেকে হাফ মগে দশ লিটারে হাফ মগ, কুড়ি লিটারে ফুল মগ, এই জলটাকে নিয়ে কিন্তু আপনি ফ্রেশ জলের সাথে মেশাবেন। মিশিয়ে নিয়ে কিন্তু গাছের গোড়ায় প্রতি তিন দিন অন্তর অন্তর আপনি দেবেন, তাতে কিন্তু আপনার রেজাল্ট অত্যন্ত ভালো আসবে এবং অভূতপূর্ব আসবে। এইবার এই সার অ্যাপ্লাই করার পরে আপনাকে কিন্তু গাছে রোগ পোকার দিকটাও লক্ষ্য করতে হবে। ঠিক রোগ পোকার দিক বলতে এই গাছে জেনারেলি আমরা সব গাছে যখন কাকা স্প্রে করি, ঠিক এই গাছেও কাকা স্প্রে করব, কাকা স্প্রে করব আর পনেরো দিনে একবার কনফিডর আর স্প্রে করব হচ্ছে আমরা প্রতিদিন সকালবেলায় এবং বিকেলবেলায় জল দিয়ে গাছটাকে স্নান করিয়ে দেব। তাতে কিন্তু গাছ যেমন ফ্রেশ থাকবে, অত্যন্ত ভালো পরিমাণে গাছ হবে। ঠিক গাছটা যখন ওই বড় পটে সেট হয়ে যাবে তখন কিন্তু আমরা সকালবেলায় একবার জল দেবো, বিকেলবেলায় যদি শুকিয়ে যায় বিকেলবেলায় স্নান করিয়ে দেবো, সকালবেলায় কিন্তু টব ভরিয়ে জল দেবো, কারণ ডালিয়া গাছ জল ভালোবাসে। ডালিয়া গাছের যে ডাঁটিটা হয় এটা কিন্তু জলেই ফিল আপ থাকে, তাই জলটা একটু বেশি দিলেও কিন্তু আমার ক্ষতি নেই। আমি সব সময় বলে থাকি এবং করেও থাকি, যে কোনো গাছ ভালো করতে গেলে কিন্তু আপনাকে জলটাকে কন্ট্রোল করতে হবে। তাই জলের পরিমাণ যে ভালো জানবে তার ফুল সব সময় ভালো হবে, এটুকু শুধু মাথায় রাখবেন।
লিকুইড ফার্টিলাইজার হয়ে গেল। ডালিয়া গাছ যখন মোটামুটি বেড়ে উঠবে, যে এক ইঞ্চি টব ওপরে ফাঁকা ছিল বা দেড় ইঞ্চি টব ওপরে ফাঁকা ছিল, আমরা গোবর সারের সাথে বছরের প্রথমেই গোবর সারের সাথে দশ ছাব্বিশ শস্যের খোল, হাড় গুঁড়ো, শিংকুচি মিশিয়ে একটা মিশ্রিত সার বানিয়ে রাখবো এবং এটাকেই বলতে পারেন বার্ড ফিডিং। সেই মিশ্রিত সারটাকে কিন্তু ওই দেড় ইঞ্চি যে জায়গাটা রয়েছে সেখানটায় হাফ টপ করে দিয়ে গোড়া গোড়ার চারপাশ দিয়ে ভালো করে দিয়ে দেবো এবং যেমন লিকুইড ফার্টিলাইজার অ্যাপ্লাই হচ্ছিল সেরকম হবে। ঠিক যখন বার্ডের কালার শো হয়ে যাবে তখন থেকে আমাদের কোনো রকম সার বন্ধ। যদি আমরা সার ইউজ করি গাছের কালারের চেঞ্জেস আসতে পারে, ওভার ফিডিংয়ে আমার গাছের ডিসেপ আসতে পারে, বিভিন্ন রকম প্রবলেম হতে পারে। তাই যেটুকু বললাম শুধু সেটুকুই করবেন। আশা করি আপনার বাড়িতেও ঠিক এই বড় মানের ডালিয়া গাছ হবে। সব সময় আমি একটা কথাই বলি, গাছের চারা নির্বাচন করাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঠিক যেমন চন্দ্রমল্লিকার ক্ষেত্রে ঠিক তেমন ডালিয়ার ক্ষেত্রে। তাই চারা সঠিক জায়গা থেকে নির্বাচন করবেন, যাতে যাদের কাছে এই সমস্ত ভ্যারাইটিগুলো আছে তাদের কাছ থেকেই আপনারা নেবেন। আর যদি আমার কাছ থেকে নিতে চান তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন আমার সাথে। আমার কন্ট্যাক্ট নাম্বার হলো seven zero five nine two double zero six nine three. এই নাম্বারে ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপ করে আপনারা আপনাদের শীতের চারা সংগ্রহ করতে পারেন। মার্চ মাস থেকে ক্রিসান্থিমাম সেল শুরু হয়ে যাবে, পমপম ভ্যারাইটি, অনেক ভ্যারাইটি রয়েছে। আমি আপনারা যদি যোগাযোগ করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি ক্যাটলগ রেডি করে আপনাদেরকে দিয়ে দেবো। আপনাদের পছন্দ মতন পমপম ভ্যারাইটিটা কিন্তু আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করে নেন। চলুন দেখি, বেশ কিছু সমস্ত পমপম গাছই চলে গেছে বিভিন্ন শোয়ে বিভিন্ন জায়গায়, তবে বেশ কিছু মাদার গাছ রয়েছে, তার একটু ফুলগুলো ফুটছে। দেখে নিই আমরা সেই সমস্ত মাদার গাছের কিছু ফুল। মাদার গাছ আমার জেনারেলি বড় গাছই থাকে, বেশ কিছু বড় গাছও রয়েছে। এই দেখুন দেখতে পাচ্ছেন, এগুলো অতটা পিঞ্চিং ভালো করে করা হয়নি, তবুও ভালো বুশি হয়েছে। দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর দেখতে লাগছে। ঠিক এই রকম ভালো মানের গাছ কিন্তু আপনারা সংগ্রহ করবেন, তাতে কিন্তু আপনাদের রেজাল্ট অত্যন্ত ভালো আসবে, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি। আর এবছরের চন্দ্রমল্লিকা সংগ্রহের জন্য ফোন করুন seven zero five nine two double zero six nine three, এই নাম্বারে ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপ করে আপনারা ক্যাটলগ সংগ্রহ করতে পারেন। ক্যাটলগ থেকেই কিন্তু আপনারা বাছাই করে এবছরের শীতের চন্দ্রমল্লিকা সংগ্রহ করে নেবেন। ঠিক মার্চ মাসের শেষের দিক থেকে আমার চারা রেডি হয়ে যাবে, তাই দেরি করবেন না, একদম চটজলদি ফোন করুন এবং বুক করুন শীতের চন্দ্রমল্লিকা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, লাইক করার সাথে সাথে সাবস্ক্রাইবটা করে দেবেন, কারণ সব ভিডিও নোটিফিকেশান সবার প্রথমে পেতে গেলে আপনাকে বেল আইকনটা অবশ্যই প্রেস করতে হবে, সাথে সাবস্ক্রাইব করতে হবে, তাহলে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনি পেয়ে যাবেন। দেখুন ছাদে যদি এরকম ফুল হয় কার না ভালো লাগবে। এইখান থেকে মধু খাচ্ছে এই মৌমাছিগুলো, এবং দেখুন প্রত্যেকটা ফুল ফুলে কিন্তু মৌমাছি ভর্তি, একটা অভূতপূর্ব ফিলিংস। ফুল গাছ করলে মন ভালো থাকে, তাই সবাই মন ভালো রাখার জন্য দু চারটে হলেও ফুল গাছ করুন বাড়িতে।
সমস্ত রোগ ব্যাধি সব কিছু কোথায় চুকে বুকে যাবে। আজকের মতন টাটা, ধন্যবাদ, বাই বাই, খুব ভালো থাকবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে আপনাদেরকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যদি কিছু জানার থাকে অবশ্যই ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপ করে জেনে নেবেন। টাটা, বাই বাই, ধন্যবাদ, খুব ভালো থাকবেন।